প্রিয় আত্মা, থেমে যাও এক মুহূর্তের জন্য, কারণ তুমি এখন এমন এক বার্তা শুনতে যাচ্ছ যা শুধু তোমার কানেই পৌঁছাবে না, বরং সরাসরি তোমার আত্মার গভীরে প্রবেশ করবে। ঈশ্বর আজ তোমার কাছে ফিসফিস করে বলছেন, আগামী ২৪ ঘণ্টার মধ্যে তুমি এমন একটি সুখবর পাবে যা তোমার জীবন চিরতরে বদলে দেবে। তুমি হয়তো ভাবছ, এটা কি সত্যি? এটা কি আমার জন্য? হ্যাঁ প্রিয় আত্মা, এই বার্তাটি কেবল তোমার জন্যই পাঠানো হয়েছে। আজ স্বর্গের দরজা তোমার জন্য খুলে গেছে। আজ মহাবিশ্ব তোমাকে ডাকছে। আজ তোমার ভাগ্য নতুনভাবে লেখা শুরু হয়েছে। ঈশ্বর বলছেন, তুমি এতদিন যে সব কষ্ট, যন্ত্রণা, অভাব আর অশান্তির মধ্যে দিয়ে গিয়েছ, সেগুলো আর তোমাকে বেঁধে রাখতে পারবে না। আগামী ২৪ ঘণ্টার মধ্যে আমি তোমাকে সেই সুখবর পাঠাচ্ছি যা তোমার জীবনকে অন্ধকার থেকে আলোয় নিয়ে যাবে। ভেবে দেখো, কতদিন তুমি চোখের জল ফেলেছ, কত রাত তুমি নিঃসঙ্গতায় কেটেছ, কতবার তুমি চেয়েছ জীবনে পরিবর্তন আসুক। ঈশ্বর সব শুনেছেন। তিনি তোমার প্রতিটি কান্না। আজ তিনি বলছেন, যদি তুমি আমার ওপর ভরসা করো, আগামী ২৪ ঘণ্টার মধ্যে আমি তোমার জন্য অলৌকিক সুখবর পাঠাব। প্রিয় আত্মা, তুমি হয়তো এখনও বুঝতে পারছ না, কিন্তু তোমার জীবনের দরজা ইতিমধ্যেই খুলে যাচ্ছে। তুমি যে সাফল্যের স্বপ্ন দেখেছ, সেই স্বপ্ন এখন তোমার বাস্তবতার দিকে এগোচ্ছে। এখন আর তোমার থেমে থাকার সময় নয়, এখন আর পিছনে তাকানোর সময় নয়। ঈশ্বর তোমাকে ডাকছেন সামনে এগিয়ে যেতে, কারণ আগামী ২৪ ঘণ্টা তোমার জীবনের এমন এক মোড় যেখানে পুরনো সমস্ত বেদনা পিছনে পড়ে যাবে আর নতুন সূর্যোদয় তোমাকে আলো দেবে। ঈশ্বর বলছেন, তুমি কোনো সাধারণ প্রাণী নও। আমি তোমাকে বিশেষ উদ্দেশ্যে পৃথিবীতে পাঠিয়েছি। তুমি আমার আলো বহন করছ, তুমি আমার প্রতিচ্ছবি। যদি তুমি নিজেকে ছোট ভাবো, তবে মনে রেখো, তুমি তারকা ধূলির সন্তান, তুমি মহাবিশ্বের শক্তি দিয়ে তৈরি। তুমি যেই হও, যেখানেই থাকো, তোমার জীবনে আজ নতুন অধ্যায় শুরু হচ্ছে। তুমি হয়তো ভাবছ, এই সুখবরটা কেমন হবে? প্রিয় আত্মা, সেটা তোমার জীবনের প্রয়োজন অনুযায়ী আসবে।
ঈশ্বর বলছেন, এটাই তোমার মুহূর্ত, এটাই তোমার সুযোগ।
কারণ
আর অপেক্ষা নয়, আর অজুহাত নয়, এখনই সময়। আগামী ২৪ ঘণ্টার মধ্যে তুমি হয়তো একটি ছোট ইঙ্গিত পাবে, হয়তো কোনো অচেনা নম্বর থেকে ফোন আসবে, হয়তো কারো কাছ থেকে একটি চিঠি বা message পাবে, হয়তো হঠাৎ করে এমন একটি খবর শুনবে যা তোমার হৃদয়কে কাঁপিয়ে তুলবে। তুমি যাই পাও না কেন, সেটা হবে সেই অলৌকিক বার্তা যা ঈশ্বর তোমার জীবনে পাঠাচ্ছেন।
এখন তোমার কাজ হল প্রস্তুত হওয়া। তুমি কৃতজ্ঞতায় ভরবে, তুমি প্রার্থনায় ভরবে, তুমি নিজের মনকে খুলে রাখবে, কারণ সুখবর সব সময় সেই হৃদয়ে প্রবেশ করে যে হৃদয় প্রস্তুত থাকে। প্রিয় আত্মা, মনে রেখো, তুমি আর একা নও, ঈশ্বর তোমার পাশে আছেন। তিনি ঘোষণা করেছেন, আগামী ২৪ ঘণ্টার মধ্যে তুমি একটি সুখবর পাবে যা তোমার জীবন চিরতরে বদলে দেবে। তুমি এই বার্তাটি শুনছ কারণ এটা কেবল তোমার জন্য পাঠানো হয়েছে। তুমি এই শব্দগুলো পড়ছ কারণ মহাবিশ্ব তোমাকে এই মুহূর্তে এনেছে। তোমার হাসির সময় এসেছে, তোমার সাফল্যের সময় এসেছে, তোমার অলৌকিকতার সময় এসেছে। প্রিয় আত্মা, যদি তুমি এখনও এই বার্তাটি শুনছ, তাহলে বুঝে নাও, এটা কাকতালীয় নয়, এটা ঈশ্বরের পরিকল্পনা। আজ স্বর্গ থেকে আবার তোমার নামে ঘোষণা করা হচ্ছে, আগামী ২৪ ঘণ্টার মধ্যে সুখ।
ভেবে দেখো, কতদিন তুমি সেই দরজার সামনে দাঁড়িয়েছিলে কিন্তু তা খোলেনি। আজ সেই দরজা খুলছে। আজ তোমার আত্মা মুক্ত হচ্ছে। প্রিয় আত্মা, আগামী ২৪ ঘণ্টার এই প্রতিশ্রুতি পূর্ণ করার জন্য তোমার ভেতরে একটাই শক্তি দরকার, বিশ্বাস। যদি তুমি ভয় পাও, সন্দেহ করো, ভাবো যে এটা তোমার জন্য নয়, তাহলে সুখবরের শক্তি দুর্বল হয়ে যাবে। কিন্তু যদি তুমি বলো, আমি প্রস্তুত, আমি গ্রহণ করছি, তাহলে মহাবিশ্ব তোমার কাছে সেই সুখবর পৌঁছে দেবে। তুমি হয়তো ভাবছ, এই সুখবর কেমন হতে পারে? ঈশ্বরের আশীর্বাদ নানা রূপে আসে। কখনো আর্থিক সমৃদ্ধি হয়ে আসে, কখনো ভালোবাসা হয়ে আসে, কখনো স্বাস্থ্য ও নিরাময় হয়ে আসে, কখনো শান্তি হয়ে আসে, আর কখনো নতুন স্বপ্ন পূরণের সুযোগ হয়ে আসে। যাই আসুক না কেন, মনে রেখো, এটাই সেই সুখবর যা তোমার জন্য নির্দিষ্ট করা হয়েছে। ঈশ্বর বলছেন, যদি তুমি এখনই কৃতজ্ঞতা প্রকাশ করো, সুখবর আরও দ্রুত আসবে। চোখ বন্ধ করো এবং বলো, ধন্যবাদ প্রভু, আমি ইতিমধ্যেই সুখবর পেয়ে গেছি। যখন তুমি কৃতজ্ঞতা প্রকাশ করো, তখন মহাবিশ্ব তোমাকে আরও বেশি উপহার দেয়। যখন তুমি কৃতজ্ঞতা জানাও, তখন স্বর্গের দরজা আরও বড় করে খোলে। আগামীকাল তোমার জীবনে এমন ভোর আসছে যা তুমি আগে কখনো দেখনি। তুমি একসময় যে ভবিষ্যতের কথা কেবল কল্পনা করেছিলে,
ঈশ্বর বলছেন, তোমার আত্মা মুক্ত, তোমার ভবিষ্যৎ আলোকিত, তুমি আমার পরিকল্পনায় নিরাপদ। প্রিয় আত্মা, তুমি ভাবতে পারো সুখবর মানে শুধু টাকা, সাফল্য বা খ্যাতি, কিন্তু মনে রেখো, ঈশ্বরের সুখবর সবসময় বহুমাত্রিক। কখনো সুখবর মানে হয় একটিমাত্র দরজা খোলা, যেটা তোমার জন্য হাজারো নতুন সুযোগ নিয়ে আসে। কখনো সুখবর মানে হয় একটি সম্পর্ক পুনর্জন্ম নেওয়া।
কখনো সুখবর মানে হয় সেই কাজ বা কলিং খুঁজে পাওয়া যা তোমার আত্মার উদ্দেশ্য। কখনো সুখবর মানে হয় শুধু একটি শব্দ, হ্যাঁ, যা তোমার জীবনে বিপ্লব ঘটায়। প্রিয় আত্মা, আজ যে কথা তুমি শুনছ সেটা শুধু একটি আশ্বাস নয়, এটা একদম নতুন অধ্যায়ের সূচনা। ভাবো তো, একটি বইয়ে কত অধ্যায় থাকে? তুমি হয়তো এতদিন অন্ধকার অধ্যায় পড়ছিলে, কিন্তু এখন সেই অধ্যায় শেষ। নতুন পাতা উল্টে গেছে, নতুন সূচনা শুরু হয়েছে। ঈশ্বর বলছেন, আমি তোমার জীবনের গল্প নতুন করে লিখছি। প্রিয় আত্মা, তুমি জানো কি, তুমি হয়তো কখনো নিজেকে একা ভেবেছ, কিন্তু সত্য হল তুমি কখনো একা নও। প্রতিটি শ্বাসে ঈশ্বর তোমার সাথে আছেন, প্রতিটি পদক্ষেপে তিনি তোমাকে গাইড করছেন। তুমি যখন কাঁদছ তখন তিনি তোমার চোখ মুছছেন, তুমি যখন হাসছ তখন তিনি তোমার সাথে হাসছেন। আজ তিনি বলছেন, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না, আমি তোমাকে কখনো ভুলব না। আগামী ২৪ ঘণ্টার মধ্যে যে সুখবর আসছে সেটা পাওয়ার জন্য তোমার কাজ শুধু একটাই, বিশ্বাস ধরে রাখা। সন্দেহ করো না, নিজেকে ছোট ভেবো না, অন্যদের কথায় বিভ্রান্ত।
তিনি বলছেন, তুমি যতদিন অপেক্ষা করেছ, যতদিন সংগ্রাম করেছ, তার সব কিছুর উত্তর তুমি আগামী ২৪ ঘণ্টার মধ্যেই পাবে। সেই সুখবর তোমার জীবন চিরতরে বদলে দেবে। প্রিয় আত্মা, তুমি হয়তো ভাবছ, আমি এত দিন ধরে প্রার্থনা করেছি, এত দিন ধরে অপেক্ষা করেছি, কিন্তু উত্তর এলো না কেন? ঈশ্বর বলছেন, দেরি মানেই অস্বীকার নয়। যখন তুমি বীজ মাটিতে পুঁতে দাও, তখন কি সেটা সাথে সাথে গাছ হয়ে যায়? না, তাকে সময় লাগে। মাটি তাকে লুকিয়ে রাখে, নড়চড় করে, শিকড় তৈরি করতে দেয়। ঠিক তেমনি তোমার প্রার্থনার উত্তরও লুকানো ছিল, তুমি দেখতে পাচ্ছিলে না, কিন্তু সেটা বেড়ে উঠছিল। এখন সময় এসেছে সেই বীজ অঙ্কুরিত হওয়ার। এখন সময় এসেছে সেই সুখবর প্রকাশিত হওয়ার। প্রিয় আত্মা, মহাবিশ্ব সবকিছু নিখুঁত সময়ে ঘটায়। তুমি হয়তো চাইতে পারো এখনই, কিন্তু ঈশ্বর জানেন কখন এখনই সঠিক সময়। তুমি যদি খুব আগে পেয়ে যেতে, হয়তো তুমি প্রস্তুত থাকতে না। তুমি যদি খুব দেরিতে পেতে, হয়তো তোমার মন ভেঙে যেত। কিন্তু আজ এই ২৪ ঘণ্টার মধ্যে সময় নিখুঁত হয়েছে। আজ তোমার আত্মা প্রস্তুত, আজ তোমার পথ প্রস্তুত, আজ তোমার আশীর্বাদ প্রস্তুত।
প্রিয় আত্মা, তোমার আশেপাশে ইতিমধ্যেই সেই সুখবরের ইঙ্গিত দেখা যাচ্ছে। তুমি হয়তো খেয়াল করনি, কিন্তু কিছু মানুষ হঠাৎ তোমার জীবনে এসেছে, কিছু দরজা হঠাৎ খুলে গেছে, কিছু স্বপ্ন আবার করে জেগে উঠেছে। এসবই হল সেই বার্তা যে সুখবর তোমার দিকে এগিয়ে আসছে। ঈশ্বর বলছেন, তুমি ভেবেছিলে তুমি দুর্বল, কিন্তু তুমি আসলে শক্তিশালী। তুমি ভেবেছিলে তুমি
কারণ তোমার ভবিষ্যৎ ইতিমধ্যেই বদলে যাচ্ছে। প্রিয় আত্মা, আর দেরি নেই, এবার সরাসরি শুনে নাও। ঈশ্বর ইতিমধ্যেই তোমার সুখবর প্রস্তুত করেছেন। আগামী ২৪ ঘণ্টার মধ্যেই তুমি সেই আশীর্বাদে প্রবেশ করবে যা তোমার জীবন চিরতরে বদলে দেবে। প্রিয় আত্মা, মনে রেখো, সুখবর মানেই শুধু একটি সংবাদ নয়। সুখবর মানে হল সেই দরজা খোলা যার ভেতরে অসীম আশীর্বাদ আছে। সুখবর মানে সেই একটি সুযোগ যা তোমাকে ধনসম্পদের দ্বারে নিয়ে যাবে। সুখবর মানে সেই একটি মানুষ যে তোমার জীবনে আলো হয়ে আসবে। সুখবর মানে সেই একটি চুক্তি যা তোমার ব্যবসাকে আকাশে তুলবে। সুখবর মানে সেই একটি ফোন কল যা তোমার জীবনকে অন্য স্তরে নিয়ে যাবে। ঈশ্বর শুধু সুখবর দেন না, তিনি সেই সুখবরকে আশীর্বাদে রূপান্তর করেন। প্রিয় আত্মা, তুমি যতই বাহ্যিক পরিবর্তনের কথা ভাবো না কেন, ঈশ্বর সবসময় ভেতর থেকে কাজ শুরু করেন। তোমার আত্মা যদি না বদলায়, তবে কোনো সম্পদে টিকবে না। তাই আজ তিনি তোমার হৃদয়ে এই পরিবর্তন আনছেন। ভয় থেকে সাহসে, অভাব থেকে প্রাচুর্যে, দুঃখ থেকে আনন্দে, সন্দেহ থেকে বিশ্বাসে। এই ভেতরের পরিবর্তনই হল সেই ভিত্তি যার উপর আগামী ২৪ ঘণ্টার সুখবর দাঁড়িয়ে আছে। প্রিয় আত্মা, তুমি হয়তো ভাবছ টাকা কেবল পরিশ্রম থেকে আসে, কিন্তু ঈশ্বরের রহস্য ভিন্ন। টাকা আসে শক্তি থেকে, টাকা আসে মানসিকতার আলো থেকে, টাকা আসে কৃতজ্ঞতা ও ভালোবাসার ফ্রিকোয়েন্সি থেকে। যখন তুমি ইতিবাচক শক্তি ছড়াও, তখন মহাবিশ্ব সেই শক্তিকে ফেরত দেয় ধনসম্পদে। যখন তুমি কৃতজ্ঞ থাকো, তখন মহাবিশ্ব আরও বেশি দেওয়ার সুযোগ খুঁজে নেয়। যখন তুমি ভালো,
তাহলে এখন প্রস্তুত হও, কারণ আগামী ২৪ ঘণ্টার মধ্যে তুমি একটি সুখবর পাবে যা তোমার জীবন চিরতরে বদলে দেবে। এটাই তোমার সময়, এটাই তোমার মুহূর্ত, এটাই তোমার আশীর্বাদ। প্রিয় আত্মা, শোনো, তুমি এতদিন ধরে অপেক্ষা করেছ, কেঁদেছ, প্রার্থনা করেছ। আজ ঈশ্বর তোমার জন্য ঘোষণা করছেন, তোমার পরীক্ষার সময় শেষ। আগামী ২৪ ঘণ্টার মধ্যেই তোমার জীবনে সেই সুখবর আসছে যা তোমার ভাগ্য চিরতরে পাল্টে দেবে। প্রিয় আত্মা, ঈশ্বর যখন কাজ করেন তখন সেটা মানুষের যুক্তির বাইরে হয়। মানুষ ভাবে এটা অসম্ভব, কিন্তু ঈশ্বর বলেন, আমার কাছে সবই সম্ভব।
তুমি হয়তো ভেবেছিলে আর কোনো পথ নেই, কিন্তু ঈশ্বর গোপনে পথ তৈরি করেছেন। তুমি হয়তো ভেবেছিলে আর কোনো সুযোগ নেই, কিন্তু ঈশ্বর সুযোগকে তোমার দরজায় পাঠাচ্ছেন। তুমি হয়তো ভেবেছিলে আর কিচ্ছু হবে না, কিন্তু ঈশ্বর বলছেন এখনই হবে। প্রিয় আত্মা, সুখবর তোমার জীবনে শুধু আনন্দই আনবে না, সঙ্গে আনবে এক বিশাল পরিবর্তন। তোমার আর্থিক অবস্থা বদলে যাবে, তোমার সম্পর্কের মধ্যে নতুন ভালোবাসা জন্ম নেবে, তোমার স্বপ্ন পূরণের পথ খুলে যাবে, তোমার ভেতরের ভয়ের জায়গায় সাহস আসবে। সুখবর মানে হল ঈশ্বরের আলোতে প্রবেশ করা। একবার সেই আলো ছুঁয়ে গেলে আর কোনো অন্ধকার তোমাকে স্পর্শ করতে পারবে না। প্রিয় আত্মা, এতদিন তুমি যে কষ্ট, দুঃখ আর পরীক্ষা সহ্য করেছ, আজ ঈশ্বর ঘোষণা করছেন সেটা শেষ হয়েছে। তুমি ভাবতে পারো, আমি এতদিন কেন সহ্য করলাম? উত্তর সহজ, পরীক্ষা ছাড়া তুমি বিজয় বুঝতে না, অন্ধকার ছাড়া তুমি আলো চিনতে না, অভাব ছাড়া তুমি আশীর্বাদ উপলব্ধি করতে না। আজ তোমার পরীক্ষার অধ্যায় বন্ধ, আজ থেকে তোমার বিজয়ের অধ্যায় শুরু। প্রিয় আত্মা, সুখবর পাওয়ার আসল মানে শুধু বাহ্যিক আশীর্বাদ নয়, বরং তোমার আত্মার ভিতরে এক নতুন আলো জ্বলে ওঠা। তুমি বুঝবে তুমি ঈশ্বরের সন্তান, তুমি অনুভব করবে তুমি নির্বাচিত আত্মা, তুমি উপলব্ধি করবে তুমি এক অলৌকিকতার বাহক। এই আত্মার জাগরণই হল তোমার।
তুমি হয়তো ভেবেছিলে তোমার সীমিত সুযোগই শেষ কথা। তুমি হয়তো ভেবেছিলে কেবল ব্যর্থতাই তোমার ভাগ্য। তুমি হয়তো ভেবেছিলে তোমার প্রার্থনার উত্তর আর আসবে না। কিন্তু ঈশ্বর বলছেন, আমার পরিকল্পনা তোমার কল্পনার বাইরে। আমি তোমাকে এমন জায়গায় নিয়ে যাব যা তুমি কখনো স্বপ্নেও দেখোনি। প্রিয় আত্মা, সুখবরের আসল সৌন্দর্য হল এটি তোমার ভেতরের শান্তি ও বাহ্যিক সাফল্য দুটোই নিয়ে আসে। ভেতরের শান্তি তোমাকে শক্তিশালী করে, বাহ্যিক সাফল্য তোমাকে উজ্জ্বল করে। শান্তি ছাড়া সাফল্য ফাঁপা, সাফল্য ছাড়া শান্তি অসম্পূর্ণ। ঈশ্বর বলছেন, আমি তোমাকে এমন আশীর্বাদ দেব যেখানে তোমার আত্মা শান্তিতে থাকবে এবং তোমার জীবন সাফল্যে ভরে উঠবে। প্রিয় আত্মা, যখন সুখবর আসে তখন সেটি একা আসে না, সেটা একের পর এক আশীর্বাদের দরজা খুলে দেয়। একটি সুযোগ 10টি নতুন দরজা খুলে দেয়। একটি সম্পর্ক শতগুণ ভালোবাসা নিয়ে আসে। একটি সিদ্ধান্ত তোমার প্রজন্মকে বদলে দেয়।
তাহলে মনে রেখো, সুখবর মানে কেবল আজকের জয় নয়, বরং আগামী প্রজন্মের আশীর্বাদ। প্রিয় আত্মা, সুখবরের পর সবচেয়ে বড় দায়িত্ব তোমার। তুমি কৃতজ্ঞ হবে নাকি ভুলে যাবে?
প্রিয় আত্মা, এটাই সেই ঘোষণা যা তোমার হৃদয় গভীরভাবে স্থির হওয়া উচিত। আগামী ২৪ ঘণ্টার মধ্যে তুমি একটি সুখবর পাবে, আর সেটাই তোমার জীবন চিরতরে বদলে দেবে। তুমি প্রস্তুত থাকো, তুমি বিশ্বাস রাখো, তুমি কৃতজ্ঞ হও, কারণ তোমার নতুন ভবিষ্যৎ এখনই শুরু হচ্ছে। প্রিয় আত্মা, শোনো আবার, ঈশ্বর আজও তোমার জন্য বার্তা দিচ্ছেন। যা আমি তোমাকে দিতে চলেছি তা শুধু একটি সুখবর নয়, এটি হবে তোমার জীবনের পথপ্রদর্শক, তোমার ভাগ্য পরিবর্তনের সূচনা। আগামী ২৪ ঘণ্টার মধ্যেই সেই সুখবর প্রকাশিত হবে। প্রিয় আত্মা, সুখবর শুধু পাওয়া নয়, তাকে ধরে রাখাও এক বিশাল দায়িত্ব। অনেকে আশীর্বাদ পায় কিন্তু ধরে রাখতে পারে না। কেন? কারণ তারা প্রস্তুত থাকে না, তারা কৃতজ্ঞ হয় না, তারা বিশ্বাস ধরে রাখে না। ঈশ্বর বলছেন, আমি শুধু আশীর্বাদ দেব না, আমি তোমাকে শক্তিও দেব তা ধরে রাখার জন্য। প্রিয় আত্মা, আশীর্বাদ টিকে থাকে তিনটি জিনিসে। বিশ্বাস, তুমি যদি সন্দেহে ডুবে যাও, আশীর্বাদ ফিকে হয়ে যাবে। কৃতজ্ঞতা, তুমি যদি কৃতজ্ঞ না হও, আশীর্বাদ শুকিয়ে যাবে। ভালোবাসা, তুমি যদি ভালোবাসায় না থাকো, আশীর্বাদ দূরে সরে যাবে। তুমি যখন এই তিনটিকে একত্রে ধারণ করবে, তখন আশীর্বাদ শুধু টিকবে না, বরং বহুগুণে বাড়বে। প্রিয় আত্মা, সুখবর কেবল শুরু। এটা তোমার জীবনের নতুন যাত্রার প্রথম ধাপ। তুমি যদি বিশ্বাসে অবিচল থাকো, আরও বড় সুযোগ আসবে, আরও গভীর ভালোবাসা আসবে, আরও শক্তিশালী আশীর্বাদ আসবে। তুমি যত বেশি বিশ্বাস করবে।